আসসালামু আলাইকুম প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে গণিত বইয়ে ২৮ পৃষ্ঠার সমস্যাটি সমাধান করব। দেখো ২৮ পৃষ্ঠায় বলেছে কালিগড়ের সংখ্যা লিখি। এই যে কালিগড়গুলা আছে সেই কালিগড়গুলি আমাদেরকে কি করতে হবে, পূরণ করতে হবে সংখ্যা দ্বারা। এখানে তোমাকে কি বলছে, কম থেকে বেশি, কম থেকে বেশি ক্রমে। তাহলে আমরা ক্রমান্বয়ে একের পর এক সংখ্যাটি লিখে যাব। আমরা সর্বপ্রথম যে অঙ্ক দ্বারা সংখ্যা শুরু হয় সেটা কি জানি, ০। তাহলে একের আগে কি হবে, ০। এখানে যেহেতু ০, তারপরে আমি কি পেয়েছি, ১। তারপরে দেখো খালিঘর আছে, তারপরে ৩। তাহলে এখানে মাঝের সংখ্যাটি আমাকে লিখতে হবে। মাঝের সংখ্যাটি যদি তুমি এই সংখ্যা থেকে যদি এই সংখ্যাটি বিয়োগ দাও তাহলে পেয়ে যাবে ৩। যদি তুমি এই ৩-এর সাথে ১ বিয়োগ করো তাহলে তুমি পেয়ে যাবে এই মাঝখানের সংখ্যাটি। তাহলে আমরা কি করে পাবো, এখানে ধরো আমার ৩ আছে, ৩ থেকে যদি আমি ১ বাদ দেই, বিয়োগ করি তাহলে কত পাবো, ২। তাহলে আমার এই মাঝের সংখ্যাটি হচ্ছে ২। দেখো আমরা এভাবে গণনা করতে পারি, ০ দ্বারা শুরু হয়েছে, তারপরে পেয়েছি কত, ১, তারপরে পেয়েছি কত, ৩। তার মানে হচ্ছে মাঝখানের গড়ে কি মিসিং, তাহলে মিসিংটা হচ্ছে ২, ১, ২, তারপরে কি ৩। দেখো এখানে ৩ আছে, তাহলে আমাদের এই প্যাটার্নটি এইভাবেই কি করতে হবে, শেষ করতে হবে। এখানে ১, ২, ৩ আছে, তাহলে এই গড়ের সংখ্যাটি কত হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এই গড়ের সংখ্যাটি হবে ৪। তাহলে এখানে আমি কি লিখব, ৪। দেখো এখন হচ্ছে বেশি থেকে কম ক্রমে, বেশি থেকে কম ক্রমে। তাহলে দেখো এখানে হচ্ছে ১০ আর এখানে হচ্ছে ৭, এখানে হচ্ছে ৫। তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো 10-এর আগের যে সংখ্যাটি সেই সংখ্যাটি হচ্ছে ৯, তারপরে হচ্ছে ৮, তারপরে আমি পেয়েছি কত, ৭। তাহলে এদিক থেকে যদি আমি গণি, যেহেতু আমরা বেশি থেকে সেজন্য এদিক থেকেই গণে আসবো। 10-এর পরের সংখ্যাটি কত, ৯, সেজন্য এখানে একটি ঘর ফাঁকা রেখেছে, তারপরে আরেকটি দেখো ৮, এইখানে দিয়েছে ৭। তাহলে এখানে যে সংখ্যাটি বসবে সেই সংখ্যাটি হচ্ছে আমার ৯, এখানে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি হচ্ছে আমার ৮, ৭। তারপরে ৭-এর পরে যে ঘরটি খালি রেখেছে দেখো তারপর যে সংখ্যাটি দিয়েছে সেটা হচ্ছে ৫, তার মানে হচ্ছে মাঝখানের সংখ্যাটা আমার নেই, তাহলে মাঝের সংখ্যাটি হবে ৬।
নিচে হচ্ছে বেশি থেকে কম ক্রমে, বেশি থেকে কম কম ক্রমে। তাহলে এখানে দেখো 10 আছে, এখানে 8 আছে। তাহলে এই ঘরে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি 10-এর আগের সংখ্যাটি কত ছিল? 9। 8-এর পরের সংখ্যাটি কত? 9। তাহলে 10-এর আগের সংখ্যাটি কত? 9। তাহলে 9 দিলাম। তারপরে দেখো দুইটি ঘর খালি আছে, 8-এর পরের সংখ্যাটি কত? 7। তাহলে আমি 7 লিখব। তারপরের সংখ্যাটি কত? 6। দেখো এখন এই যে 0 দিছে, এখানে 3 দিছে, আর এইখানে দিয়েছে কত? 5। তার মানে হচ্ছে কম থেকে বেশি ক্রমে, কম থেকে আমি কি পেয়েছি? 0। 0 হচ্ছে সবচাইতে ছোট্ট সংখ্যা, 0 হচ্ছে সবচাইতে ছোট্ট সংখ্যা। তাহলে যেহেতু 0 পেয়েছি, এই ঘরে আমি কি লিখতে পারি? 1। তারপরে এইখানে দেখো 3 দেয়া আছে, তার মানে হচ্ছে দুইটা ঘরের সংখ্যা নাই। দুইটা ঘরের সংখ্যা যদি আমি মনে করি এইটা 0, তাহলে এখানে দেয়া আছে 0, তাহলে এখানে কি হবে? 1 হতে পারে, তারপরে 2, তারপরে 3। দেখো মিলে গেছে 2 3। আর এইখানে যদি আমি 4 লিখি, তারপরের সংখ্যাটা আমি ক্রমান্বয়ে পেয়ে গেছি 4 5। তাহলে দেখো তো ক্রমান্বয়ের সংখ্যা লেখা হয়েছে কিনা, একের পর এক। দেখো 0 1 2 3 4 5। তাহলে কম থেকে বেশি ক্রমে আর বেশি থেকে কম ক্রমে। খালিঘরে পরের সংখ্যাটি লিখি। খালিঘর এখানে একটি করে সংখ্যা দেয়া আছে আর ফাঁকা ঘর রাখা হয়েছে। ফাঁকা ঘরে আমাদেরকে সংখ্যাটি বসাতে হবে। 3-এর পরে যে সংখ্যাটি হবে, 3-এর পরে সেই সংখ্যাটি কত? 4। তাহলে 4 লিখে দিলাম। এইখানে 6 আছে, তাহলে এই সংখ্যাটাই তোমাকে নির্ধারণ করে দেবে যে পরের সংখ্যাটি কত বসবে। তাহলে এখানে হচ্ছে 6, 6-এর পরের সংখ্যা কত? 7। আমি 7 লিখতে পারি। এখানে হচ্ছে 4, 4-এর পরের সংখ্যাটি কত? 5। এই সংখ্যাটি হচ্ছে 8, তাহলে আমাকে কত লিখতে হবে? 9। এটি হচ্ছে 9, এখানে আমি কত লিখব? 10। খালি করে মাঝের সংখ্যাটি লিখি। এই সংখ্যাগুলি আমাকে নির্ধারণ করে দিচ্ছে যে এখানে সংখ্যাটি কত বসবে। তাহলে দেখো এখানে 1 আছে, এখানে 3 আছে, তার মানে হচ্ছে 1 2।
1, 2, 3, এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 9, তার মানে হচ্ছে এই মাঝখানের সংখ্যাটি হচ্ছে 8, 7, 8, 9। এখানে 4 খালিঘর 6, তাহলে 4-এর পরের সংখ্যাটি কি হতে পারে? 5, 4, 5, 6। এখানে হচ্ছে 5, এখানে খালিঘর, তাহলে 5-এর পরের সংখ্যাটি হবে 6, 7। আমি আগে পরের সংখ্যা লিখেছিলাম, তারপরে মাঝের সংখ্যা, এখন কালিগড়ে আগের সংখ্যাটি লিখব। কিসের সংখ্যা লিখব? এখানে দেখো কালিগড়ে পরের সংখ্যা লিখো, কালিগড়ে মাঝের সংখ্যাটি লিখো, কালিগড়ে আগের সংখ্যাটি লিখো। তাহলে 2-এর আগের সংখ্যা কি? 1, 1-এর পরের সংখ্যাটা কি? 2, 8-এর আগের সংখ্যাটা কি? 7, 7-এর পরের সংখ্যাটা কি? 8। তাহলে 4-এর আগে কত হবে? 3, 10-এর আগে কত হবে? 9। যে সংখ্যাটি দেয়া থাকবে সেই সংখ্যাটি তোমাকে নির্দেশ করবে যে তুমি কোন সংখ্যাটি লিখবা। এখানে 6 আছে, সেজন্য আমাকে এখানে কি লিখতে হবে? 5। আজকে আজ আর নয়, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, ভালোর সাথে থাকো, সকলের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।